This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন অর্ডারটা যেটা দিয়েছে তাতে মূল বিষয়ই সেটা, যাতে অফিস গোয়ার্স যারা যারা আদালতে আসবে, লিটিগ্যান্টস, আইনজীবী বা বিভিন্ন অফিস যারা যারা সকালে যান, তাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়, ট্রাফিক মুভমেন্ট যাতে সচল থাকে, তার জন্যই আদালত বেঁধে দিয়েছে সকাল 9টা থেকে 11টার মধ্যে কোনো ট্রাফিক ডিসরাপশান করা যাবে না, কোনো মিটিং মিছিল করা যাবে না। এইটা হচ্ছে স্পষ্ট আজকের নির্দেশের মধ্যে। যেটা সঙ্গে বলবো আমরা, আমাদের মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে আমরা কোনো ডেমোক্রেটিক মুভমেন্টের বিরুদ্ধে নয়, কোনো মিটিং মিছিলের বিরুদ্ধে নয়, কিন্তু অ্যাট the same time আমরা বলছি যে দুটো বিষয় যেটা আমরা বারে বারে বলেছি, আদালত তার অর্ডারের প্রথম লাইনে লিখেছে যে কেন স্টেট ডাবল স্ট্যান্ডার্ড নিচ্ছে, বাকি সবার ক্ষেত্রে 200 লোকের জমায়েত করতে দিতে পারে না পুলিশ, আর একই সময় 10 লাখ লোকের জমায়েত কলকাতায় পুলিশ করতে দিতে পারছে যখন শাসক দলের মিছিল হচ্ছে। এই ডাবল স্ট্যান্ডার্ড কেন, তার বিচার ফাইনালি আদালত করবেন। এই হলফনামার নির্দেশ দিয়েছেন, হলফনামা এক্সচেঞ্জ হওয়ার পরে। সেটাই হচ্ছে আদালতের আমাদের মামলার মূল প্রতিপাদ্য বিষয়। এবং একই সঙ্গে যাতে কারোর গণতান্ত্রিক আন্দোলনের কারণে বাকি যে বৃহত্তর অংশের মানুষ যারা অফিস যাবেন, যারা স্কুল যাবেন, যারা আদালতে আসবেন, তাদের কোনো রকমভাবে অসুবিধা না হয়। আমাদের প্রার্থনা যেটা ছিল তা আদালত গ্রহণ করেছে এবং নির্দেশ দিয়েছে সকাল 8টার মধ্যে যা মিছিল ঢোকার ওই মিটিং স্থলে ঢুকে যেতে হবে, তারপর থেকে কোনো মিটিং মিছিল আর ঢুকবে না, যাতে সমস্ত রকম ট্রাফিক সচল থাকে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত, তা নিশ্চিত করতে হবে। এবং কলকাতা পুলিশ, আমরা যে ইমেল করেছিলাম অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে, সেই ইমেলের গতকাল উত্তর দিয়ে জানিয়েছে তারা নিশ্চিত করবে যাতে আমাদের যেটা কনসার্ন আমরা প্রকাশ করেছি সেটা কোনো রকমভাবে অসুবিধাজনক জায়গায় সাধারণ মানুষ না পড়ে, লিটিগ্যান্টস না পড়ে, আদালতের আইনজীবীরা না পড়ে বা অফিস গোয়ার্স না পড়ে, অ্যাম্বুলেন্স না পড়ে, তা নিশ্চিত করবে। গুরুত্বপূর্ণ বিষয়, আদালত বারে বারে জানতে চেয়েছে যে কে অ্যাপ্লিকেশান করেছে এই মিটিং করার জন্যে এবং পুলিশের পারমিশন কোথায়। গতকাল থেকে বলার পরও আজকে পর্যন্ত তারা আনতে পারেনি। আমি জানি না আগামী দিনে তারা হলফনামায় তা দেখাতে পারবে কি না, তবে ফরমালি কোনো পারমিশন তারা দেখাতে পারেনি। এবং আদালতে মামলার সময় কোর্টের প্রশ্নের উত্তর দেওয়ার সময় কারা এই অ্যাপ্লিকেশন করেছে, যুব তৃণমূল করেছে না তৃণমূল করেছে, সে ব্যাপারেও সন্দেহ প্রকাশ করেছে। যিনি আইনজীবী রিপ্রেজেন্ট করেছেন তার কাছে স্পেসিফিক ইনস্ট্রাকশনও সে বিষয় ছিল না।